হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি আমার নতুন একটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আলহামদুলিল্লাহ অল্প কিছু কবুতর আছে দর্শক, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা। আগের কবুতরগুলো সবই সেল হয়ে গেছে। তো দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ডিসকাউন্ট সিয়াম, যাদের ভালো লাগে। আর অবশ্যই আমার এখান থেকে চেষ্টা করবেন সরাসরি আইসা দেখে কবুতর নিয়ে যাওয়া, তাহলে দেখা গেছে আপনার সম্পূর্ণ সুস্থ সবল এবং ভালো একটা কবুতর নিতে পারবেন এবং একটার জায়গায় আপনাদের অনেকগুলোই পছন্দ হতে পারে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমার কথা না বাড়াই। ভিডিও আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো মাদারটেক, ফোন নাম্বার 01954592216। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যেই কবুতর পছন্দ হয় আপনারা সরাসরি আসবেন, দেখবেন, কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়াও সারা Bangladesh এ আমি ডেলিভারি দিয়ে থাকি, দুই একটা জেলা বাদে ইনশাল্লাহ। তো যারা অতীতে আমার থেকে কবুতর নিয়েছেন তারা জানেন আমার ডেলিভারি কতটুকু দ্রুত হয়। তো ঠিক আছে দর্শক, যার যে কবুতর পছন্দ হয় আপনার কালেকশন করে নিয়ে যাবেন। কবুতরই খুব অল্প, ধাক্কাধাক্কির দরকার নাই, দাম খুব কম থাকবে। ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। দোয়া রইল, আসসালামু আলাইকুম। দর্শক, ভিডিও শুরুতে এখানে একজোড়া গলা কষা সবুজ গলা পেয়ার দেখতেছেন দর্শক, একটা খুব সুন্দর একটা পেয়ার দর্শক কবুতরের। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, মাদি প্যাটে রিং দেওয়া আছে। খুবই সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, এবং চোখগুলো একদম পুরো মার্বেলের মতো দর্শক, পুরো মার্বেলের মতো খুব সুন্দর ফ্রেশ একটা পেয়ার দর্শক। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে কোনো দামাদামি চলবে না, ফিক্সড বাটার রেট একদম মাত্র 700 টাকায়। মাত্র 700 টাকা হলে এই গলা কষা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর এবং সুস্থ সবল একটা পেয়ার ভাই, এত পরিমাণ ছটফটা একটা পেয়ার, আপনারা সামনাসামনি আসলে দেখলে বুঝবেন যে কত সুন্দর কবুতরগুলো দর্শক, একদম সেম টু সেম দর্শক। দেখেন কত সুন্দর, মাথা থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত, এই যে ইন্নানিল্লাহ। দেখেন দর্শক খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। গলা কষা পেয়ার দর্শক, মাত্র 700 টাকায় ফিক্সড। দর্শক এখানে দেখছেন একটা হলিকপার পেয়ার, নরের বলটা দেখেন দর্শক কত বড় বল, এবং দর্শক মাদির বলটাও দেখেন, মানে মাদি এখন বল ফুলায়নি, বল ফুলাবে দর্শক। নরের পায়ে একটা ট্যাগ দেওয়া আছে দর্শক, একদম রানিং পেয়ার, সুস্থ সবল একটা পেয়ার দর্শক। ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে রিসেন্টলি আশা করা যায়। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র 1200 টাকা ফিক্সড, শুধুমাত্র 1200 টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি চলবে না দর্শক একদম। আমি একটু দেখাই দর্শক, নটার সাইজ দর্শক বিশাল বড় সাইজ, বিশাল বড় দর্শক। নর্মালি একদম সেম সেম বল ফুলায় দর্শক, ডিসপ্লেতে আনছি বিধায় হয়তো মাদির একটু বল ফুলাইতেছে কম, তবে খুবই সুন্দর একটা পেয়ার। আপনার সামনাসামনি আইসা দেখলে 100% আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না দর্শক। আজকের জন্য শুধুমাত্র 1200 টাকায় ফিক্সড, মাত্র 1200 টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা পেয়ার দর্শক, দেখেন মানে হোয়াইট হলিকপার 1200 টাকায় সারা Bangladesh চ্যালেঞ্জ কোথাও পাবেন না। এমনিতেই হলিকপার পাওয়া যায় না দর্শক, তারপরেও মাত্র 1200 টাকা দিয়ে দিলাম, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা আইসবার ধামাসিন। তো দুঃখের বিষয় হচ্ছে এই কবুতরটা দুইবার বিক্রি হইলো, কিন্তু দুইবার একবারও ডেলিভারি নিল না। আমার এটা খুব আফসোস। এবং দুইবারই আমার পরিচিত মানুষটাই নিব বলে টাকাও দিল না, রাইখা দিলাম, সেলও হইলো না।
তো যাই হোক, আজকে যদি কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন। আর আমি পরিচিত ভাইদেরকে বলবো বারবার যে ভাই আপনারা এরকমটা করবেন না, অনুরোধ আপনাদের কাছে, একটা কবুতরই তো, এটাতে আহামরি কিছু না, না নিতে পারলে আগেই বলে দিবেন যে ভাই নিতে পারবো না। তো এই মাদিটা যদি কারো লাগে, রানিং একটা মাদি 10 পর কমপ্লিট হয়ে গেছে, একদম মাত্র আজকের জন্য 1200 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। কারো কাছে নট থাকলে দিতে পারেন, 1000 টাকা দাম দিব ফিক্সড। এরকম কাজল দেখেন, চোখে পুরো কাজল গিয়ার, এরকম কাজল গিয়ার not যদি কারো কাছে থাকে দিতে পারেন, একদম 1200 টাকা দিব, সরি 1000 টাকা দিব। এবং দেখেন বারগুলো কিন্তু দুই সাইডের বারিক ফুল ফ্রেশ এবং প্রচুর ছটফট একটা কবুতর দর্শক, মাত্র আজকের জন্য কোনো দামাদামি চলবে না, 1200 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছি একটা হোয়াইট পারি স্ট্রেচার কবুতর, আমার এক প্রবাসী ভাই খুব কাছের, আমার সবসময় কবুতর নেয়, উনিও এটা নিবে বলে নেয় নেই আসলে, নয়তো বা কবুতরই থাকতো না আজকে। যাই হোক, এগুলা হয়, মানুষের ভুল ত্রুটি হয়। যাই হোক, যাদের পছন্দ হয় এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। এই যে মাদি পায়ে ডাবল রিং দেওয়া আছে, 2021 রিং, এবং নটটা হচ্ছে ওইটা, দুইটাই হোয়াইট বার কবুতর দর্শক, ব্ল্যাক স্ট্রেচার হোয়াইট বার। যদি কারো পছন্দ হয় পেয়ারটা কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বার রেট, শুধুমাত্র আজকের জন্য 3500 টাকা ফিক্সড, মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন। অনেক বড় সাইজের এই পেয়ারটা এবং 100% ডিম বাচ্চা ইনশাল্লাহ নিজেরটা নিজেই করবে আশা করা যায়। যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক বড় সাইজের এই পেয়ারটা দর্শক দেখেন, একদম পুরো ফ্লোর টাচ, মন্ডিয়ান বললেও মিস ভুল হবে না, একদম পুরো খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 3500 টাকা একদম দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বুদাপেস্ট কবুতর, হোয়াইট বুদাপেস্ট মোজাওয়ালা দর্শক, হোয়াইট বুদাপেস্ট উইথ মোজাওয়ালা দর্শক, খুব সুন্দর একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি একদম রানিং পেয়ার, আল্লাহর রহমতে 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম এটা স্ট্যাম্প গ্যারান্টি, 100-তে 100% গ্যারান্টি আছে ডিম বাচ্চার, কোনো সমস্যা নাই। এই পেয়ার যদি ডিম বাচ্চা না করে 3 গুণ টাকা ফেরত দেওয়া হবে দর্শক, ভিডিওতে প্রমাণ থাকবে ইনশাআল্লাহ। এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, একদম 1500 টাকা ফিক্সড, আজকের জন্য শুধুমাত্র 1500 টাকা ফিক্সড, একদম কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ হয় আপনারা আইসে সরাসরি কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন, কিন্তু কোনো দামাদামি চলবে না দর্শক, একদম ফিক্সড বাটা রেট 3500, সরি 1500 টাকা দর্শক, 1500 টাকা, ভুল হয়ে গেছে দুঃখিত, একদম 1500 টাকা হলে কালেকশন করতে পারবেন। যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেড কালারের চিলা কবুতর উইথ মোজাওয়ালা, দেখেন জোপ্পা মোজাওয়ালা, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক চিলা কবুতরের। তো এই চিলা পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, আজকের জন্য মাত্র 1000 টাকা, 100% ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম কোনো দামাদামি চলবে না, ফিক্সড মাত্র 1000 টাকা হলে এই চিলা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। রেড চিলা দেখেন, দেখেন খুব সুন্দর একটা পেয়ার, কোনো মিসমার্কিং নেই, ফুল ফ্রেশ। এটাই হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের জন্য মাত্র ফিক্সড বাটা রেট 1000 টাকা। দর্শক এখানে দেখতেছেন একটা হাউস পিজনের 5 পরের বেবি দর্শক, মাত্র 200 টাকা আজকের জন্য, মাত্র 200 টাকা হলে এই হাউস পিজনের বেবিটা কালেকশন করতে পারবেন, মাত্র 200 টাকা পিস কবুতর আজকে। এই বেবিটা ভাই বাচ্চা খাবার যদি কেউ খাবার জন্য নেন লস হবে না, পর্যাপ্ত পরিমাণ গোস্ত আছে ইনশাআল্লাহ। মাত্র 200 টাকা হলে এই বেবিটা কালেকশন করতে পারবেন, অনেক বড় সাইজ কিন্তু, কেউ যদি জবাই করে খাওয়ার জন্য নেন নিতে পারেন, মাত্র 200 টাকা আজকের জন্য।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেড কালার রেসিপি বিউটি হোমা দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার। এবং দেখেন শেপগুলো দেখেন, এটাই হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। খুব সুন্দর একটা পেয়ার, একদম ফুল ফ্রেশ রানিং একটা পেয়ার। এবং চোখ দুটো কিন্তু একদম পুরো আগুনের মতো লাল দর্শক দেখেন, এটা নরটা এবং এই যেটা হচ্ছে মাদিটা একদম পুরো আগুনের মতো লাল দর্শক দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 1300 টাকা আজকের জন্য, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1300 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। 100% ইনশাল্লাহ সুস্থ সবল আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন হবে না ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে। যাদের লাগবে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র 1300 টাকা ফিক্সড একদম দর্শক। যাদের লাগে নিয়ে যাবেন মাত্র 1300 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মুখী কবুতর, দেখেন পুরা জেড স্প্রিং মাত্র 900 টাকায়, একদম রানিং একটা পেয়ার আজকের জন্য শুধুমাত্র 900 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন ফুল জেড স্প্রিং একজোড়া মুখী, ভাই হাট বাজার Bangladesh এ 900 টাকা দিয়ে মুখী কবুতর কেনা যায় না দর্শক, এরকম রেড কালারের মুখী জিন্দিগিতেও পাবেন না দর্শক। তারপর আমি দিয়ে দিলাম দর্শক, আমার লস হইলেও লস না মানে কেনা দামে দিয়ে দিচ্ছি আজকে, যেহেতু কবুতর কম, খুব কম দামে কবুতর দিতেছি আপনাদের, যতটুকু আছে চেষ্টা করতেছি দিয়ে খালি করে ফেলার। একদম সুস্থ সবল পেয়ার, একদম সুস্থ সবল, প্রত্যেকটা কবুতর 100% ওকে আছে দর্শক। ওই যে চিলা নরের ডাকটা দেখেন, ওই যে ক্যামেরা ধরলেই ডাকে না, এই যে দর্শক দেখেন ডাকটা দেখছেন, ভালো ডাকে দর্শক, নটটা প্রচুর ডাকে, আপনাদের যাদের লাগে দর্শক কালেক্ট করতে পারেন। দেখেন প্রচুর ডাকে দর্শক নটটা, এবং ভাই ওরাল দিও না। এই পেয়ারটা যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 900 টাকা আজকের জন্য ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা ক্রিমবার গররা কবুতর, এটা হচ্ছে নর কবুতর, ক্রিমবার গররা নর। এই নটটা যাদের লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি নেই, একদম ফিক্সড। 700 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন দর্শক, ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম 700 টাকা দর্শক ফিক্সড। এবং দেখেন কি হলিকোপার নটটা কিন্তু ভালো ডাকতেছে দর্শক, অন্য একটা মাদির দিকে ভয়াবহ ডাকতেছে দর্শক, এটা কিন্তু ব্রিডিং করতে হবে মাত্র, মানে লালিকাইটি আরেকদিকে ডাক দিয়ে দিচ্ছে দর্শক। দেখেন খুবই সুস্থ সব অ্যাক্টিভ একটা কবুতর। এবং এই নটটা যাদের লাগে কালেকশন করতে পারবেন, আমি দুই সাইড একটু দেখাই দিই। এবং এর নয়টা নয়টা দম, সরি নয়টা নয়টা পাখে, নয়টা নয়টা সাদা আছে এবং লেজ 12টায় পুরো সাদা। এই যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা হোয়াইট বুদাপেস্ট মোজাওয়ালার এবং কাকজির একটা ক্রস, একটা মাদি কবুতর দর্শক, এটা ক্রস ব্রিডের মাদি, খুব সুন্দর, তবে দেখতে দেখা যায় পুরো হোয়াইট বুদাপেস্ট মোজাওয়ালার মতোই দর্শক। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, মাত্র 500 টাকা হলে দর্শক কালেকশন করতে পারবেন। আমি আগের ভিডিওতে ভুলবশত দর্শক এটা হোয়াইট বুদাপেস্ট মাদি বলছিলাম, পরবর্তীতে আমি আমার এক ভাই আমার একটু বুঝাই দিল যে না ভাই এটা তো একটু ঠোঁট অনেক বড়, তো পরবর্তীতে আমি আসলে নিজেও দেখে বুঝলাম যে না ঠিক আছে ভাইয়ের কথাটা ঠিক আছে, এটা মিক্স। তো যাই হোক এই মাদিটা যাদের লাগিয়ে নিয়ে যাবেন মাত্র 500 টাকায় ফিক্সড একদম দর্শক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের কবুতর এতটুকু ছিল, অল্প কবুতরের মধ্যে দেখাই দিলাম দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে ইনশাল্লাহ, যাদের লাগে নিয়ে যাবেন, সরাসরি আইসাও নিতে পারেন, চাইলে ডেলিভারিও নিতে পারেন। আসসালামু আলাইকুম।